পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আপনি এক পা ফেললেই আগামীকাল, আরেক পা ফেললেই গতকাল। এই অদ্ভুত জায়গার নাম হচ্ছে ডায়মন্ড আইল্যান্ডস। দুইটি দ্বীপ, একটি আমেরিকা আর একটি রাশিয়া। এই দুইটি দ্বীপের দূরত্ব মাত্র চার কিলোমিটার, কিন্তু সময়ের পার্থক্য একুশ ঘন্টা। একটি দ্বীপে যখন সূর্য ডোবে আর অন্য দ্বীপে তখন সকাল। ভাবুন তো, একে অপরকে দেখতে পেলেও আপনি এক যে দ্বীপে দাঁড়িয়ে আছেন ওই দ্বীপে সূর্য ডোবে, আরেক দ্বীপে একজন খাড়িয়ে বা রয়েছে। ভাবুন তো, একে অপরকে দেখতে পেলেও একটিতে দাঁড়িয়ে আছেন আজ, অন্যটিতে চলছে কাল। এমন আরও অজানা রহস্যের খুঁটিনাটি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ও হ্যাঁ, ইসলামিক ভিডিও যদি ভালোবেসে থাকলেন তাহলে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি একটি লাইক, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।